This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আপনারা কিভাবে আবেদন করতে পারেন তার আজকে লাইভ প্রসেস কিন্তু আপনাদের দেখাবো। অর্থাৎ A to Z আমরা দেখে নেব আপনারা কিভাবে নিজেরাই নিজেদের ফোন থেকে, অর্থাৎ আপনাদের মোবাইল ফোন হোক বা কম্পিউটার হোক, যেখান থেকে খুশি সেখানেই দিয়ে কিন্তু আপনি এই যে CAA তে আবেদন করতে পারবেন যদি আপনাদের কাছে ঠিকঠাক ডকুমেন্টস থাকে। তাছাড়া আপনাদের মনে অনেক রকমের কোশ্চেন থাকে, সেই কোশ্চেনের উত্তর কিন্তু আপনারা এখান থেকে পেতে পারেন। এই যেখানে দেখতে পাচ্ছেন যে 1032 একটা নাম্বার দিয়েছে 1032, এখানে ফোন করলে আপনারা আপনাদের যে কোশ্চেন সেটা করলে তারা কিন্তু বলে দেবে। তো আপাতত আজকে আমরা দেখব যাদের কাছে ডকুমেন্টস অ্যাভেলেবেল রয়েছে তারা কীভাবে এই CAA তে আবেদন করতে পারে। তো দেখুন একটু নিচের দিকে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি click to submit application for Indian citizenship under CAA 2019। তো এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবেন তখনই দেখবেন এখানে কিন্তু নতুন করে লগ ইন পেজ কিন্তু খুলে যাবে। আর যারা নতুন রয়েছেন তাদের তো লগ ইন আইডি থাকবে না, সেক্ষেত্রে তাদের কিন্তু এখানে লগ ইন আইডি পাসওয়ার্ড বানাতে হবে। এখানে আপনারা লগ ইন আইডি পাসওয়ার্ড বানানোর পরে তারপরে কিন্তু লগ ইন করতে পারবেন। এবার কিভাবে করবেন, আপনারা যেটা দিয়ে মনে করুন এই পোর্টালে মানে সাইন ইন করতে চান, ধরুন ইমেল আইডি আর মোবাইল নাম্বার, সেটা কিন্তু এখানে দিতে হবে এবং রেজিস্টার হয়ে গেলে আপনারা কিন্তু ওটিপির মাধ্যমে এখানে লগ ইন করতে পারবেন। তো এখানে আমি আপনাদের দেখানোর জন্য একটা লগ ইন করে দেখাচ্ছি, যেটা আমার এমনি নাম্বার সেটা দিয়ে আমি রেজিস্টার করেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি। আর এখানে ক্যাপচা কোড যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে হুবহুব। তো এখানে আমি বসিয়ে দিচ্ছি CRM CRM A9 N8 N8 P দিয়ে দিলাম। তারপর দেখুন কন্টিনিউতে ক্লিক করছি। আপনাদের কিন্তু প্রথমে এরকম লগ ইন করতে বলবে না, আপনাদের যখন নতুন নাম্বার আপনারা দিবেন একদম, তখন এরকম দেওয়ার পরে আপনাদের কন্টিনিউ যখনই ক্লিক করবেন তখন কিন্তু এরকম আপনাদের ওটিপি আসবে এবং আপনাদের যে মানে সাইন ইন সেটা কিন্তু সম্পূর্ণ হবে, সাইন আপ সম্পূর্ণ হবে, তারপরে আপনারা সাইন ইন করতে পারবেন। অর্থাৎ প্রথমত কী হবে, প্রথমত আপনাদের কিন্তু নাম্বার আর ইমেল আইডি রেজিস্টার হবে, তারপরেই কিন্তু এখানে আপনারা এইভাবে মোবাইল নাম্বারটা ওটিপি দিয়ে লগ ইন করতে পারবেন। তো এখানে আমাদের কাছে ওটিপি চলে আসছে, ওটিপিটা আমরা বসিয়ে দেবো। ওটিপিটা হচ্ছে 23881549। তো এখানে আমরা ওটিপিটা বসিয়ে দিলাম। আর ক্যাপচা কোড আবারও আপনাদের দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাপচা কোড 4WN 4WN RA RA 5C 5C R V। তো আমরা দিয়ে এই যে দেখুন ভেরিফাই অ্যান্ড প্রসিড, এটার উপরে আমরা ক্লিক করে দিলাম। যখনই ক্লিক করলাম তখনই দেখুন এখানে একটা নাম দিয়ে আমি লগ ইন করেছি, সেই নামটা এখানে শো করছে। আর এখানে ইমেল আইডি যেটা দিয়েছিলাম সাইন আপ করার সময় সেই ইমেল আইডিটা এখানে শো করছে। আর মোবাইল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল নাম্বার রয়েছে যেটা দিয়ে লগ ইন করেছি। এখানে দেখুন list of application submitted or initiated, এখানে লিস্ট দেখাবে কোন কোন অ্যাপ্লিকেশান আপনি সাবমিট করেছেন।
প্রত্যেকটা কিন্তু এখানে পরপর পরপর থাকবে। তো এই ব্যক্তি যেহেতু একটাও করেনি বা একটাও সাবমিট করেনি, যার জন্য ব্ল্যাঙ্ক রয়েছে, আপনারা যখন করবেন তখন এখানে কিন্তু শো করবে। তো এখানে দেখুন লেখা রয়েছে click here to initiate a fresh application, অর্থাৎ একটা ফ্রেশ অ্যাপ্লিকেশন শুরু করার জন্য এখানে আপনাকে ক্লিক করতে বলা হচ্ছে। তো এখানে আমরা ক্লিক করে দেবো। যখন এখানে ক্লিক করব, ক্লিক করতেই কিন্তু কোশ্চিন শুরু হয়ে যাবে। আর আপনি যেই কোশ্চিনগুলোর উত্তর দিবেন, এই উত্তরগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আপনাদের যে CAA form সেটা কিন্তু ওপেন হবে। সবাই যে একই সেকশনের আন্ডারে বা একই ফর্মের আন্ডারে আবেদন করবেন এমনটা কিন্তু নয়। আপনার কোশ্চেনের উপর ভিত্তি করেই কিন্তু আপনার যে CAA form সেটা কিন্তু খুলবে। তো এবার আমরা দেখিনি কী কী কোশ্চেন করা হচ্ছে। এখানে দেখুন বলছে did you enter India on or before 31/12/2014, বলছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে আপনারা কি ইন্ডিয়াতে প্রবেশ করেছেন? যদি করে থাকেন তাহলে ইয়েস বলবেন, যদি না করে থাকেন তাহলে নো বলবেন। যদি আপনি নোতে ক্লিক করেন যে না, 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে আপনারা ভারতে প্রবেশ করেননি, সেক্ষেত্রে কিন্তু দেখুন এখানে পরিষ্কার বলে দিচ্ছে যে based on the response furnished by you, you are not eligible to apply for Indian citizenship under section 6B of the Citizenship Act 1955। অর্থাৎ বলছে 1955 সালের যে নাগরিকত্ব আইন রয়েছে সেটার যে সেকশন বা ধারা 6B রয়েছে সেই অনুযায়ী আপনি ইন্ডিয়ান সিটিজেনশিপের জন্য আবেদন কিন্তু করতে পারবেন না। যদি আপনি এখানে নো না বলে আবার ইয়েস বলতেন তাহলে কিন্তু পারতেন। তাহলে এখানে আমরা কি করবো, গো টু প্রিভিয়াস কোশ্চেন, এখানে দেখুন অপশন দিয়েছে, এখানে ক্লিক করে গো টু প্রিভিয়াস কোশ্চেনে এসে আমরা ইয়েস দেবো যে হ্যাঁ আমরা 31/12/2014 অবধি কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করেছি। তাহলে এখানে আপনাদের একটা জিনিস ক্লিয়ার হলো, সেটা হচ্ছে 31/12/2014-র মধ্যে যারা প্রবেশ করেছেন তারাই বর্তমানে আবেদন করতে পারবেন। এই 2014 সালের 31শে ডিসেম্বরের পরে যারা এসেছেন তারা কিন্তু বর্তমানে আবেদন করতে পারবেন না, কারণ আপনারা দেখলেন নো দিলে কিন্তু আপনার আবেদন এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো আমরা ইয়েস করে দেবো। দেখুন ইয়েস করতেই পরবর্তী কোশ্চেন চলে আসছে কি যে which countries national you are, অর্থাৎ বলছে আপনি কোন দেশের মানে ন্যাশনালিটি, আপনার যে অরিজিন রয়েছে, অরিজিন দেশ সেটা কোনটা, মানে আপনি আগে কোথাকার বাসিন্দা ছিলেন। দেখুন এখানে বলছে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ আর আদার কান্ট্রি। এখানে যদি আমরা আদার কান্ট্রি সিলেক্ট করি তাহলেও কিন্তু পরিষ্কার করে বলছে যে আমরা এই CAA আবেদন করতে পারবো না। অর্থাৎ একটা জিনিস আরও ক্লিয়ার, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশ থেকেই আসতে হবে। আপনি যদি অন্য দেশ থেকে এসে সিটিজেনশিপ পাওয়ার চেষ্টা করেন ভারতের, তাহলে কিন্তু পাবেন না। দেখুন আমরা আদার কান্ট্রি সিলেক্ট করেছি, এখানে বলে দিচ্ছে যে আপনারা কিন্তু CAA আবেদন করতে পারবেন না। তাহলে আবার আমরা কি করব, গো টু প্রিভিয়াস কোশ্চেনে ক্লিক করে এখানে আমরা সিলেক্ট করে নেব আমরা যেখান থেকে এসেছি। ধরে নিলাম এই ব্যক্তি বাংলাদেশ থেকে এসেছে, সেক্ষেত্রে বাংলাদেশের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করতে দেখুন আরও একটা কোশ্চেন খুলে গেছে, 3 নম্বর কোশ্চেন। এখানে বলা হচ্ছে যে do you belong to any one of the following community of Pakistan, Afghanistan, Bangladesh. বলছে যে আপনি কি এই যে কমিউনিটিগুলোর কথা বলা হয়েছে এগুলো থেকে আপনি যে কোনো একটা মানে একটা থেকে বিলং করেন। এখানে কি বলছে দেখুন, হিন্দু, শিখ, জৈন, বুদ্ধিস্ট, পার্সি, খ্রিস্টান, 1, 2, 3, 4, 5, 6, এই ছটা সম্প্রদায়ের থেকে আপনি বিলং করেন কিনা সেটা কিন্তু জিজ্ঞেস করছে। আপনি যেটা থেকে বিলং করেন সেটার উপরে ক্লিক করবেন। ধরুন আমি এই ছটা থেকে কোনোটা থেকে বিলং করি না, আমি ধরুন মুসলিম, সেক্ষেত্রে আমি আদার কমিউনিটিতে সিলেক্ট রাখলাম। তো এখানে দেখুন আমি আদার কমিউনিটিতে যখনই দিলাম তখনই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে আমি কিন্তু CAA আবেদন করতে পারবো না। আরও একটা জিনিস আপনাদের ক্লিয়ার হলো, সেটা হচ্ছে এই ছটা সম্প্রদায়ভুক্ত কিন্তু আপনাদের হতেই হবে, তাহলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এখানে আবারও আমরা গো টু প্রিভিয়াস কোশ্চেনে ক্লিক করে আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো আপনি যে ধর্ম থেকে বিলং করেন সেটা। তো এখানে আমি হিন্দু, সেক্ষেত্রে আমি হিন্দুর উপরে সিলেক্ট করে নিলাম। তারপর আমরা চলে যাব চতুর্থ নম্বর কোশ্চেন। এখানে বলছে যে do you have valid passport and valid Indian visa oblique দিয়ে LTV অর্থাৎ লং টার্ম ভিসা। এখানে জিজ্ঞেস করছে যে আপনার কাছে কি ভ্যালিড পাসপোর্ট রয়েছে আর LTV visa সেটা কি রয়েছে, অর্থাৎ আপনার কাছে ভিসা থাকলেও হবে, LTV visa থাকলেও যে কোনো একটা এটা বলছে, আর পাসপোর্ট আপনার কাছে রয়েছে কিনা। যদি আপনাদের কাছে পাসপোর্ট থাকে তাহলে ইয়েস করবেন, যদি ভিসা থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে নোতে ক্লিক করবেন। দেখুন আমরা যদি নোতে ক্লিক করি তাহলে কিন্তু পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছে, কিন্তু গো টু প্রিভিয়াস কোশ্চেনে ক্লিক করে আমরা যদি ইয়েসে ক্লিক করি তাহলে কিন্তু এখানে পরিষ্কার করে বলছে দেখুন যে based on the response furnished by you, you are not eligible to apply Indian citizenship under 6B of the Citizenship Act 1955. You may however apply under section 5 registration or section 6 naturalization of the Citizenship Act 1955। অর্থাৎ বলছে আপনি যদি ভ্যালিড পাসপোর্ট আপনার কাছে থেকে থাকে এবং আপনার কাছে যদি ভ্যালিড ইন্ডিয়ান ভিসা বা LTV থেকে থাকে তাহলে কিন্তু আপনি 6B এর আন্ডারে আবেদন করতে পারবেন না। আপনাকে কিন্তু এখানে দেখুন বলে দিয়েছে যে রেজিস্ট্রেশন বা সেকশন 5, এখানে ন্যাচারালাইজেশন বা সেকশন 6 এর আন্ডারে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তাহলে এখানে গো টু প্রিভিয়াস কোশ্চেনে ক্লিক করে আমরা এখানে নো করে দিচ্ছি যে আমাদের কাছে এগুলো কিছু নেই। তারপরে দেখুন পরবর্তী 5 নম্বর কোশ্চেন খুলে গেল। 5 নম্বর কোশ্চেনে কি বলা হচ্ছে যে are you a person of Indian origin and ordinarily resident in India for 7 years। এখানে বলছে 7 বছর ধরে আপনি এখানে বসবাস করছেন কিনা। আমরা সকলে আগে জানতাম যে কম করে 5 বছর ধরে, অর্থাৎ 2014 সালে প্রবেশ করে কম করে 5 বছর ধরে কিন্তু আপনাদের বসবাস করতে হবে। সেটাই কিন্তু এখানে বলছে যে 7 ইয়ার্স ধরে আপনি বসবাস করছেন কিনা। এখানে আপনাকে অবশ্যই ইয়েস করতে হবে। যদি আপনি নো করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অন্যরকম কোশ্চেন খুলবে, আর যদি এখানে আপনি ইয়েস করেন তাহলে কিন্তু আরেক রকমের কোশ্চেন কিন্তু আপনার খুলবে। ধরুন এখানে আমি ইয়েস করলাম, ইয়েস করার কথা এখানে বলছে based on the above information furnished by you, you may apply for Indian citizenship under following section বা প্রভিশন। এখানে বলছে যে আপনি registration as a citizens of India under section B of the Citizenship Act 1955 by a person of Indian origin fulfilling the condition under section 5A 51A of the Act। অর্থাৎ আপনি যখনই ইয়েস করছেন যে হ্যাঁ আপনি এত বছর ধরে ভারতে বসবাস করছেন বা আপনার অরিজিন এখানে রয়েছে, অর্ডিনারি রেসিডেন্ট আপনি এখানে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এখানে পরিষ্কার করে বলছে। দেখুন এখানে কিন্তু আপনারা যদি আই বাটনের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আরও ডিটেলস দিচ্ছে যে you are a person of Indian origin if you are enter Either of your parent were born in undivided India on such territory which become part of India after the 15 August 1947। এখানে কিন্তু পরিষ্কার বলছে। আর এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানেও বলছে যে you are the ordinary resident in India if you are continuously residing in India for 12 month before making application. And এখানে কিন্তু এটাই বলছে যে আপনারা যদি দেখেন যে ইন্ডিয়ান অরিজিন রয়েছেন আপনারা, সেক্ষেত্রে কোনটার মানে ক্ষেত্রে আপনারা আবেদন করবেন, বা এখানে হয়তো আপনাদের গোলমাল হয়ে গেলো, আমি একটু ক্রিটিক্যাল করে দিলাম বিষয়টা। এখানে একটা আপনারা সোজা সাপটা বুঝে নিন, আমি নিজে পড়তে গিয়ে একটু গোলমাল করে দিলাম। আমি আপনাদের ক্লিয়ারলি একদম সোজা সাপটায় বলি যে এখানে বলা হচ্ছে ধরুন আপনার অরিজিন ইন্ডিয়া রয়েছে, সেক্ষেত্রে আপনারা কোনটার আন্ডারে আবেদন করতে পারেন। আর আপনি যদি ধরুন কমপক্ষে 7 বছর ধরে বা 12 মাস ধরে আপনি বসবাস করছেন ইন্ডিয়াতে, সেক্ষেত্রে আপনি কীভাবে আবেদন করতে পারেন সেটা কিন্তু এখানে দিচ্ছে। তো দেখুন এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিট করলে কিন্তু আপনারা এই যে সেকশন রয়েছে এই সেকশনের আন্ডারে কিন্তু আবেদন হয়ে যাবে। তো আমরা এখানে কী করবো, গো টু প্রিভিয়াস কোশ্চেনের উপরে ক্লিক করে আমরা কিন্তু এখানে নোতে ক্লিক করবো যে না, আমরা এখানে অরিজিন বা অর্ডিনারি রেসিডেন্ট আমরা এখানে নেই, সেক্ষেত্রে কী আসে আমরা দেখি। তো নোতে ক্লিক করলাম। নোতে ক্লিক করার পর এখানে জিজ্ঞেস করছে যে are you a person married to citizens of India and ordinary resident in India for 7 years। এখানে বলছে যে আপনি কি এমন এক ব্যক্তি যে ব্যক্তি কিনা ইন্ডিয়ান কোনো সিটিজেনকে বিবাহ করেছেন এবং এখানে আপনি বসবাস করছেন। যদি এটা ইয়েস হয় তাহলে আপনি এখানে ইয়েস করতে পারেন, তাহলে আপনার কোন আন্ডারে আপনি আবেদন করতে পারবেন সেটাও কিন্তু খুলে যাচ্ছে। যদি এখানে আমরা কী করি, গো টু প্রিভিয়াস কোশ্চেনে গিয়ে আমরা আবারও নো করি, সেক্ষেত্রে আবারও কিন্তু কোশ্চেন দেওয়া হচ্ছে, যেখানে বলছে are you a minor child under 18 years of Indian citizens of India। এখানে যদি আপনি ইয়েস করেন সেক্ষেত্রে দেখুন একটা অ্যাক্টের মাধ্যমে বা একটা সেকশনের মাধ্যমে আবেদন করতে বলছে। এখানে যদি গো টু প্রিভিয়াসে গিয়ে আমি আবারও নোতে ক্লিক করি, সেক্ষেত্রে আবারও কিন্তু কোশ্চেন দিচ্ছে। ভেরি ইন্টারেস্টিং, হ্যাঁ। Are you a person of full age and কী বলছে capacity whose parent are citizens of India by registration as persons of India origin or by naturalization। যদি এখানে ইয়েস হয়, যদি আপনারা ইয়েস করেন সেক্ষেত্রে আপনারা কোন সেকশনের আন্ডারে আবেদন করতে পারবেন দেখুন এখানে খুলে যাচ্ছে। এবং এটাকে যদি গোটো গিয়ে আবারও আমরা নোতে ক্লিক করি সেক্ষেত্রে দেখুন এখানে কিন্তু আবারও একটা কোশ্চেন খুলে গেছে। কি বলছে, are you a persons of full age and capacity who himself or either of his parent was earlier citizens of independent India and ordinarily resident of India for 1 year। তো দেখুন এই কোশ্চেনের উত্তরগুলো আমার ক্ষেত্রে ইয়েস হলে আপনার ক্ষেত্রে কিন্তু ইয়েস নাও হতে পারে, নো হতে পারে। সেক্ষেত্রে আপনারা বুঝতে না পারলে এখান থেকে আপনারা এটাকে কপি করে আপনারা এটাকে কিন্তু কনভার্ট করে বাংলায় দেখে নিতে পারেন, বা এখান থেকে কিন্তু পেজটাকে আপনারা ট্রান্সলেট কিন্তু বাংলায় করে নিতে পারেন। তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি এবার আপনার কোশ্চেনের উত্তরের উপর ভিত্তি করেই কিন্তু আপনার যে ফর্ম সেটা কিন্তু খুলবে। তো আমার ক্ষেত্রে ইয়েস হচ্ছে বা নো হচ্ছে আপনার ক্ষেত্রে সেম কিন্তু হবে না, আপনারা একটু বুঝে তারপরে কিন্তু আবেদনটা করবেন। তো এখানে ধরুন আমি আবার নোতে ক্লিক করলাম, আবারও কিন্তু এখানে নতুন কোশ্চেন খুলে যাচ্ছে। তো আমি ধরে নিলাম আপনি এই কোশ্চেনটার আগের যে কোশ্চেনটা ছিল সেটা আপনার ইয়েস রয়েছে, সেক্ষেত্রে আপনি ইয়েস করলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। ধরুন আমার এখানে অবধি মিলে গেল, আমি ইয়েস করেছি, তারপরে অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিটের উপরে ক্লিক করব। এবার আমি ওকেতে ক্লিক করব, তার আগে যে দেখুন টিকমার দিতে বলছে, টিকমার দিয়ে অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিটের উপরে ক্লিক করে দিলাম। যখনই ক্লিক করে দিলাম তখনই আপনারা দেখতে পাচ্ছেন এইবার যে মেন ফর্ম সেটা কিন্তু খুলে গেল। এতক্ষণ কিন্তু মেন ফর্ম ছিল না, এতক্ষণ কি ছিল? এতক্ষণ ছিল যে আপনি কোন সেকশনের আন্ডারে এই যে সিটিজেনশিপ অ্যাক্ট 1955 রয়েছে, এটার তো অনেক ধারা রয়েছে, তো কোন ধারার আন্ডারে আপনি আবেদন করে এই নাগরিকত্ব পেতে পারেন সেটা কিন্তু এতক্ষণ ধরে আপনি কোশ্চেন উত্তরের মাধ্যমে দিলেন। এবার দেখুন একটা জিনিস এখানে ভালো করে লক্ষ্য করুন। প্রথমত এখানে বলেছে যে অ্যাপ্লিক্যান্ট ডিটেল কিন্তু দিতে হবে। তো দেখুন এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে আপনার যে ডিটেলস সেটা দিতে হবে, বাবা মায়ের ডিটেলস এগুলো দিতে হবে। তারপরে দ্বিতীয়ত বলেছে দ্বিতীয় ধাপে যে অ্যাড্রেস আপনাকে দিতে হবে, ফুলফিল অ্যাড্রেস আপনার যেটা আছে সেটা কিন্তু এখানে দিতে হবে। ফ্যামিলি ডিটেলস আপনাকে এখানে দিতে হবে। এখানে ক্রিমিনাল প্রিসাইডিং, যদি ক্রিমিনাল কোনো কেস আপনার নামে থেকে থাকে, এটা ম্যান্ডেটারি নয়, দেখুন স্টার নেই, সেক্ষেত্রে এটা আপনারা স্কিপ করতে পারেন। তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট, অর্থাৎ ভালো করে যে আপনি দিলেন সেটাকে দেখে শুনে তারপরে কিন্তু সাবমিট করবেন। তার পরবর্তী কাজ হচ্ছে ডকুমেন্ট আপলোড করা। দেখুন ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে। এবার অনেকে জানেন না কী কী ডকুমেন্ট লাগবে, তো এই নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা সেটা দেখতে পারেন। তারপরে অনলাইন পেমেন্ট, একটা ছোট্ট পরিমাণ পেমেন্ট করতে হয়, সেই পেমেন্টটা আপনারা যখনই করবেন তখনই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা জমা পড়ে যাবে এবং আপনাকে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হবে, সিরিয়াল নাম্বার দিয়ে দেওয়া হবে এবং আপনাকে ফোন করে কবে ইন্টারভিউ বা কবে আপনার এই ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেটা কিন্তু জানিয়ে দেবে। তাহলে এই টোটাল হচ্ছে 7টা প্রসেস। এবার প্রথমত আমরা যদি দেখি যে এখানে অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে কী কী চাওয়া হচ্ছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্ট ডিটেলসে name, gender, date of birth, birth place, country of birth, তারপরে birth state, district of birth, অর্থাৎ কোথায় আপনার জন্মগ্রহণ হয়েছে টোটাল ডিটেলসটা কিন্তু এখানে চাওয়া হচ্ছে। আপনার অকুপেশন কী রয়েছে, মোবাইল নাম্বার কী রয়েছে, আপনি কোন কমিউনিটি থেকে বিলং করছেন যেটা আপনার আগেই সিলেক্ট করেছেন, যার জন্য এখানে সিলেক্ট করতে হবে না। ন্যাশনালিটি আপনার বাংলাদেশি রয়েছে, আপনি হিন্দু রয়েছেন, এটা কিন্তু অলরেডি সিলেক্ট রয়েছে। তারপরে যদি আমরা দেখি এখানে ফাদার্স ডিটেলস, এখানে আপনার বাবার ডিটেলস দিতে হবে। তারপর মাদার ডিটেলস, এখানে আপনার মায়ের ডিটেলস দিতে হবে, স্পোজ থাকলে এটার ডিটেলস এখানে দিয়ে দিতে হবে। তারপরে যদি আমরা দেখি applicant and parent create details এখানে আপনাকে দিয়ে দিতে হবে। এবং তারপরে যদি আমরা দেখি এখানে অ্যাপ্লিক্যান্ট ইন সার্ভিস, সেটা যদি থেকে থাকে তাহলে আপনার ডিটেলস দিতে হবে। আর তারপরে যদি আমরা দেখি নিচের দিকে এখানে রয়েছে পাসপোর্ট আর রেসিডেন্টাল ডিটেলস, সেটা আপনাকে এখানে দিতে হবে। এখানে কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, সেটা হচ্ছে যে date of entry in India, অর্থাৎ কবে আপনি ইন্ডিয়াতে এন্ট্রি করেছিলেন, এটা কিন্তু এস্টিমেট একটা এখানে আপনারা দিতে পারেন যদি একদম ঠিকঠাক আপনাদের কাছে না জানা থাকে যে কবে আপনারা এন্ট্রি করেছিলেন। তারপরে আপনাদের কাছে যদি পাসপোর্ট থেকে থাকে সেই পাসপোর্ট নাম্বার আর কতদিন সেটা ভ্যালিড রয়েছে সেটা বা এক্সপায়ার হয়ে গেছে সেটা কিন্তু আপনারা এখানে দিতে পারেন। আর ভিসা থাকলে ভিসার ডিটেলস এখানে দিতে পারেন, নাহলে এগুলোকে আপনারা কিন্তু স্কিপ করে যেতে পারেন। তারপরে যদি আমরা এখানে দেখি যে whether injects copy of the certificate of registration, certificate of naturalization is required, যদি রিকোয়ার্ড হয় আপনি এখানে ইয়েসে ক্লিক করবেন, যদি রিকোয়ার্ড না হয় সেক্ষেত্রে আপনি নোতে ক্লিক করবেন। তারপরে ফটো অ্যান্ড সিগনেচার, আপনার ফটো আর সিগনেচার এখানে আপলোড করতে হবে। আর অবশ্যই কিন্তু আপনার যে ফটো আর সিগনেচার রয়েছে সেটা ভালো করে আপনারা জেপিজি ফরম্যাটে এবং 50 কেবির মধ্যে কিন্তু এখানে আপলোড করতে হবে। যেটা আপনার সিগনেচার রয়েছে সেটাও এবং যেটা আপনার ফটো রয়েছে সেটাও কিন্তু দুটোই 50 কেবির মধ্যে, এবং দুটোই কিন্তু দেখুন একটাই ফরম্যাট বলেছে JPG। এখানে আপনারা PDF ফরম্যাটে আবার আপলোড করে দেবেন না, তাহলে কিন্তু রিজেক্টেড হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আমরা দেখি এখানে এন্টার ক্যাপচা, এই যে ক্যাপচা কোড রয়েছে এখানে বসিয়ে সেভের উপরে ক্লিক করতে হবে। যখনই সেভের উপরে ক্লিক করবেন তখনই আপনার অ্যাড্রেস চাওয়া হবে, আপনার অ্যাড্রেসটা ভালো করে দিবেন। তারপর আপনার ফ্যামিলি ডিটেলস চাওয়া হবে, সেই ফ্যামিলি ডিটেলসটা দেবেন। আপনার নামে যদি কোনো কেস থাকে লুকাবেন না, অবশ্যই দিবেন। তারপরে কিন্তু এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিটের উপরে ক্লিক করে ডকুমেন্টটা আপলোড করে দিয়ে আপনারা কিন্তু অনলাইন পেমেন্টটা করে দিলেই আপনাদের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এবার আপনারা যদি এই অ্যাপ্লিক্যান্ট মানে নিজেরা করতে না পারেন এই অ্যাপ্লিকেশনগুলো, সেক্ষেত্রে আপনারা যে কোনো সাইবার ক্যাফের হেল্প নিতে পারেন। অর্থাৎ আপনার বাড়ির পাশে কোনো সাইবার ক্যাফ রয়েছে, সেখানে আপনারা গিয়ে কিছু টাকার বিনিময়ে, এই ফর্মগুলো তো অনেক বড়, সেক্ষেত্রে হয়তো 50 টাকা নিবে না, 100 টাকা বা 200 টাকা কিন্তু চার্জ করতে পারে। তো আপনারা নিজেরা না পারলে আপনারা যে দোকানগুলোতে এগুলো আবেদন করা হয় সেখানে গিয়ে কিন্তু করতে পারেন। আর আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে দাদা হিন্দুত্বের সার্টিফিকেট কোথায় পাবো, তারপরে আমরা কোথা থেকে কী অ্যাফিডেভিট কীভাবে করতে হবে, এই সমস্ত কিছুই কিন্তু আপনারা আপনাদের যে লোকালিটি যে কোনো অ্যাডভোকেট রয়েছে সেখানে গিয়ে আপনারা কথা বলুন, তাহলে কিন্তু দেখতে পাবেন যে কবে থেকে বা কিভাবে আপনারা কত টাকার বিনিময়ে কিন্তু সেগুলো বানাতে পারবেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা CAA এর মাধ্যমে নিজেদের নাগরিকত্বের অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনারা যদি চান যে A to Z আমি একটা অ্যাপ্লিকেশন করে দেখাই, সেক্ষেত্রে কেউ একজন সমস্ত ডিটেলস নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি তার অ্যাপ্লিকেশনটা ফ্রিতেই কিন্তু করে দেবো, কোনো রকম টাকা পয়সা নেবো না, একদম ফ্রিতে আপনাদের জন্য কিন্তু সেই ভিডিওটা আমি রেকর্ড করে আপলোডও করে দেবো। কারণ আমি এগুলো কাজ করি না, সেক্ষেত্রে আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু একজনের শুধুমাত্র ফ্রি করব। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, দাদা আমাকে এই হেল্প করবেন, এই কোনো হেল্প করবেন। দেখুন আপনারা হেল্প করার জন্য অনেক দোকান কিন্তু বসে রয়েছে যারা কিছু টাকার মনে বিনিময়ে কিন্তু এগুলো করে দেয়, তো তাদের কাছে যাবেন, তারাই কিন্তু করে দেবে। আমরা এগুলো করি না, সেজন্য বারবার হোয়াটসঅ্যাপে কিন্তু বলবেন না, কারণ বুঝতেই পারছেন এগুলো কিন্তু ঠিকঠাক না, কাজ যে করে না তাকে কিন্তু এরকম বলাটা ঠিক না। আপনারা যে কোনো অ্যাডভোকেট ধরবেন, তারা আপনার ডিক্লারেশন খুব সুন্দর করে বানিয়ে দেবে, তারা আপনার এফিডেভিট খুব ভালো করে বানিয়ে দেবে এবং সেগুলো নিয়ে আপনারা চাইলে তাদের কন্ট্যাক্টের কোনো কারো কাছে আপলোড করতে পারেন। তাছাড়া আপনারা দেখছেন CAA ক্যাম্পও কিন্তু হচ্ছে, তো আপনার এলাকায় কবে ক্যাম্প হবে সেটা জানতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি ইতিমধ্যে কয়েকটা জায়গায় জানিয়েছি কোথায় কোথায় ক্যাম্প হচ্ছে বা কোথায় কোথা থেকে আপনারা হিন্দুত্বের সার্টিফিকেট নিতে পারেন। আরও পরবর্তীতে আমি এগুলো আপডেট দিব। এই মূল্যবান আপডেটগুলো পেতে আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। এই অ্যাপ্লিকেশনটা দেখার পরে আপনার যদি কোনো রকম ডাউট থাকে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, বা কোশ্চেন উত্তরগুলোর মধ্যে কোনোটা যদি আপনার ডাউট থেকে থাকে কমেন্টে জানাবেন, বা আপনারা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। তাছাড়া আপনারা আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Yoo Bong, সেটাও কিন্তু আপনারা সার্চ করতে পারেন। তো দেখুন এখানে আমি লিখে দিচ্ছি Yoo Bong, গুগলে যখনই আপনারা Yoo Bong লিখে সার্চ করবেন তখন এরকম আমাদের ওয়েবসাইট খুলে যাবে। এখানে এসে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েবসাইট ওপেন হলো, সবার নিচের দিকে আপনারা চলে যাবেন। সবার নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পাবেন এখানে যে কন্ট্যাক্ট আস একটা পেজ রয়েছে, দেখুন কুইক লিঙ্কস, এখানে কিন্তু অ্যাবাউট আস, তারপরে কন্ট্যাক্ট আস পেজ রয়েছে। এখানে ক্লিক করে আপনারা একটা ইমেল আইডি দেখতে পাবেন। এই যে দেখুন ইমেল আইডি, এই ইমেল আইডিতে আপনারা ইমেল করবেন, আপনাদের যা কোশ্চেন রয়েছে আপনারা শীঘ্রই কিন্তু সেটার রিপ্লাই পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যে কোনো একটা পোস্ট ওপেন করে আপনারা দেখবেন এখানে কিন্তু ইসে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন এবং জয়েন হয়ে যাওয়ার পরে আপনাদের যে কোশ্চিন রয়েছে মনে এখানে করবেন, আপনারা কিন্তু রিপ্লাই একদিনের মধ্যে পেয়ে যাবেন। আর মেল তারা করবেন, তাদের খুব তাড়াতাড়ি কোশ্চেনের উত্তর দরকার, মেলে কিন্তু 10 মিনিটের মধ্যে রিপ্লাই দিয়ে দেওয়া হয় ম্যাক্সিমাম। আর যারা একটু টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ করবেন তারা কিন্তু একটু লেটে রিপ্লাই পাবেন। তো ঠিক আছে, আপনারা এইভাবেই কিন্তু কন্ট্যাক্ট করে আপনাদের কোশ্চেন উত্তর নিতে পারেন। তাছাড়া আপনারা কীভাবে আবেদন করবেন, কোথা থেকে হিন্দুত্ব সার্টিফিকেট করবেন, পরপর ভিডিও আমি আনতে থাকবো। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা কিন্তু ইনেবল করে রাখবেন। এবার অনেকেই বলেন যে এই যে CAA যে পোর্টাল রয়েছে এটার আপনারা খুঁজে পান না বা আপনাদের নেই, মানে পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আমি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে অ্যাড করে দিচ্ছি, ওখানে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন বা CAA যে পোর্টাল রয়েছে সেখানে কিন্তু চলে আসতে পারেন। আর আসার পরে এখানে দেখতে পাবেন আপনারা এই যে হেল্পলাইন নাম্বার, এখানেও কিন্তু আপনারা ফোন করতে পারেন। সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত কিন্তু এই নাম্বার খোলা থাকে। আপনারা ফোন করে আপনারা যা খুশি আপনাদের মনে যা কোশ্চেন রয়েছে সেটাও কিন্তু করতে পারেন। তাছাড়া আমাদের কমেন্ট বক্সেও সেই কোশ্চেন করতে পারেন, আমরা কিন্তু আপনাদের কোশ্চেনের যে উত্তর সেটা কিন্তু দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।